এখন আমরা এসেছি লাঞ্চ করতে এই জায়গাটাতে। তো আমরা এখন বাইরে বসে ওয়েট করছি, কারণ এখনো টাইম যেহেতু হয়নি, এখনো ওপেন হয়নি হল।
Hello everyone, welcome back to my channel. আমি অনামিকা আর আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে ভ্লগটা স্টার্ট করছি একদম রাস্তা থেকে। তো কোথায় যাচ্ছি বলি, তো আজকে আমি আর অভিজিৎ দুজনে মিলে যাচ্ছি পুষ্পা টু দেখতে। তো আমরা যেহেতু থাকি কোয়েম্বাটোরের সুলুরে, তো সুলুরে তো রয়েছে তামিল ল্যাঙ্গুয়েজের সিনেমা হল, সেখানে আবার হিন্দি ল্যাঙ্গুয়েজের কোনো সিনেমা হল নেই। তাই আমাদেরকে চলে যেতে হচ্ছে এখন কোয়েম্বাটোরে ব্রুকফিল্ড মলে। তো যাচ্ছি এখন ব্রুকফিল্ডে পিভিআরে পুষ্পা টু দেখতে। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছি ওই সাড়ে বারোটা নাগাদ, তো একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছি। আর আজকে আমাদের সিনেমা হলের টাইমিংটা রয়েছে তিনটে কুড়ি। তো একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম এই কারণেই, যেহেতু আমরা লাঞ্চ আর বাড়ি থেকে করলাম না, তো ভাবলাম বাইরে যেহেতু লাঞ্চ করব হাতে একটু সময় নিয়ে বেরোই। যদিও সুলুর থেকে কোয়েম্বাটোর পৌঁছাতে বাইকে লাগে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। আর আজকে ওয়েদারটা দেখো রয়েছে বেশ মেঘলা মেঘলা, দুদিন ধরে এখানে না খুব বৃষ্টি হয়েছে। তো প্রেডিকশান দেখাচ্ছিল আজও বৃষ্টি হবে, তাই আমরা একটু হাতে সময় নিয়ে বেরোলাম যাতে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি। তো আমি মনে হয় যে একমাত্র পুষ্পা টু দেখতে যেতে একটু লেট করে ফেলেছি। তো যেহেতু অভিজিতের স্কুলে সেকেন্ড স্যাটারডে ছুটি থাকে, তো তার জন্য আমাদের সেকেন্ড স্যাটারডে পর্যন্ত ওয়েট করতে হলো পুষ্পা টু দেখতে আসতে। তো যাই হোক, কথা বলতে বলতে এখন চলে আসলাম আমরা কোয়েম্বাটোর।
তো আমরা চলে এসেছি কোয়েম্বাটোর স্টেশনে, আর এখন আমরা লাঞ্চ করব এখান থেকে। লাঞ্চ করে তারপরে একেবারে সিনেমা হলে যাব। তো এখন আমরা এসেছি লাঞ্চ করতে এই জায়গাটাতে।
তো আমরা আজকে লাঞ্চ করতে এখন চলে আসলাম বোচে ফুড এক্সপ্রেসে। তো কোয়েম্বাটোর স্টেশনে যতবার এসেছি চোখে পড়েছে এই ট্রেনের মতো দেখতে রেস্টুরেন্টটা। অ্যাকচুয়ালি এটা ট্রেনই, ট্রেনটাকে কনভার্ট করা হয়েছে রেস্টুরেন্টে। তো এই জায়গার পরিবেশটা এতটা সুন্দর, তো ভেবেছি একদিন এসে এখানে লাঞ্চ অথবা ডিনার করব। তো আজ যেহেতু বাড়ি থেকে আমরা লাঞ্চ করে আসিনি, তো ভাবলাম যে কোয়েম্বাটোর স্টেশনের এখানেই যেহেতু রয়েছে ঠিক পাশেই বোচে ফুড এক্সপ্রেস, তো সেখানে বসে আজকে দুপুরে লাঞ্চটা করে নেওয়া যাক। তো বোচে রেস্টুরেন্টে ঢোকার পর আমি দেখলাম যে বাইরেও সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে খুবই সুন্দর। তো বাইরে বসেও এখানে লাঞ্চ অথবা ডিনার করা যেতে পারে, কিন্তু আজকে আমরা ঠিক করেছি ট্রেনের ভেতরে বসেই লাঞ্চ করব।
তো যতবারই কোয়েম্বাটোর স্টেশনে এসেছি ততবারই তো চোখে পড়েছে, আর যেহেতু একদমই স্টেশনের পাশেই, তো স্টেশন থেকে বেরিয়ে কিন্তু এখানে যদি কেউ মনে করে যে লাঞ্চ করবে বা ডিনার করবে, এখানে কিন্তু অনায়াসে করতে পারে।
তো আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, তো আমরা নিয়েছি দুটো চিকেন বিরিয়ানি। আর এখন আমরা ঢুকছি। এবার দেখো এটা ট্রেন স্টাইলের রেস্টুরেন্ট, মানে একটা ট্রেনের বগিকে রেস্টুরেন্ট বানিয়েছে, কি সুন্দর লাগছে। তো ভাবলাম আজকে এখানে এসে লাঞ্চটা করা যাক।
তো বাইরে থেকে তো দেখে আমি ভাবছিলাম হয়তো ট্রেনের কামরাটাকে রেস্টুরেন্টে কনভার্ট করে দিয়েছে, বাট ভেতরে ঢুকে দেখলাম ভেতরটা যথেষ্ট স্পেসিয়াস আর খুব সুন্দরভাবে ওয়েল ডেকর করা আছে। দেখো এত সুন্দর লাগছিল। তো এদিকে রয়েছে সিঙ্গেল সিটিং বসার ব্যবস্থা, আর এদিকে রয়েছে ডাবল সিটিং। তো আমার না ভীষণ ভালো লেগেছে এর ভেতরের অ্যাম্বিয়েন্সটা, এর এত সুন্দর ডেকোরেশনটা, বেশ কিন্তু ছিমছাম আর একটু অন্যরকম। তো এখন আমি বসে দু চারটে ফটো তুলবো, আর তারপরে অর্ডারও দেওয়া হয়ে গেছে। তো আজকে অর্ডার দেওয়া হয়েছে চিকেন বিরিয়ানি কেরালা স্টাইলের আর একটা নর্মাল চিকেন বিরিয়ানি। তো এখানে তো চাইনিজ খাবারও পাওয়া যায়, তো সেটা বললো বিকেল চারটের পর থেকে অ্যাভেলেবেল থাকে। তো যেহেতু আমরা চলে এসেছি একটু দুপুরবেলা, তো চাইনিজ খাবারটা আমরা না এখন পেলাম না। তো ওই আর কি অপশান খুব কম হাতে, তাই দিয়ে দিয়েছি বিরিয়ানি অর্ডার।
তো এই ট্রেনের ভেতরে রেস্টুরেন্টটা করেছে এত সুন্দর, ভেতরে অ্যাম্বিয়েন্সটা পুরো ট্রেনের বগিটাকে রেস্টুরেন্টে কনভার্ট করে দিয়েছে, খুব সুন্দর সাজানো, খুব ভালো লাগছে। তো একবার তোমাদেরকে চলো ঘুরে দেখাই, বেশ সুন্দর, আমার মনে হয় তোমাদেরও ভালো লাগবে এই কনসেপ্টটা। তো কোয়েম্বাটোর স্টেশনের পাশেই একদম রয়েছে। তো ট্রেনের বগিটাকে এত সুন্দর করে রেস্টুরেন্ট করেছে, বাইরেও খাওয়া দাওয়া করার জায়গা আছে। তো আমরা ভাবলাম এখানে বসেই আজকে লাঞ্চটা করি। ভেতরে যেহেতু এসি আছে তো খুব একটা অসুবিধা হচ্ছে না, আর আজকে ওয়েদারটাও বেশ ভালোই আছে। তো এখানে আজকে আমরা অর্ডার দিয়েছি আমার জন্য নর্মাল বিরিয়ানি, আর অভিজিতের জন্য অর্ডার দিয়েছি কেরালা স্টাইল চিকেন বিরিয়ানি। মানে আমারটাও চিকেন বিরিয়ানি সরি সাউথ ইন্ডিয়ান স্টাইলে, আর ওটা স্পেশাল কেরালা স্টাইল। তো এবার চলো লাঞ্চটা করে নেওয়া যাক।
তো এখানে খুব তাড়াতাড়ি সার্ভ করে দিয়েছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। তো চলে এসেছে অভিজিতের জন্য কেরালা স্টাইল চিকেন বিরিয়ানি আর আমার জন্য south Indian style chicken biryani. তো আমি পরে ভাবলাম যে Kerala style chicken biryani order দিলেই ভালো হতো। তো প্রাইস নিয়েছে টু ফিফটি করে, দুটোই সেম ছিল। আর এখানে তার সাথে দিয়েছে রায়তা আর ওই একটা গ্রেভি আইটেম। আর লাস্টলি ডিজার্টে দিয়েছিল সিমুইয়ের পায়েস, যেটা খেতে বেশ ভালো ছিল। তো অভিজিৎ আমাকে বলল যে তুমি এক্সচেঞ্জ করে নাও, তুমি আমার বিরিয়ানিটা নিয়ে নাও, বাট আমি আর নিইনি, কারণ আমরা দুজনেই শেয়ার করেই খেয়েছি। তো আমি দেখলাম যে নর্মাল মানে বিরিয়ানির থেকে কেরালা স্টাইল চিকেন বিরিয়ানি একটু হলেও ভালো খেতে, যদিও কলকাতার বিরিয়ানি তো অল টাইম বেস্ট, আর আমি কলকাতার বিরিয়ানি মিস করি, তাই জন্য এখানে সাউথ ইন্ডিয়ান বিরিয়ানি এসেই ট্রাই করি। তো এই হলো আজকে আমার বিরিয়ানি। তো এখানকার বিরিয়ানিগুলো একটু ওই ঝরঝরে ব্যাপারটা কম থাকে, আর বাসমতি চালের যেহেতু হয় না, তো সেই জন্য খেয়ে ঠিক ওই তৃপ্তিটা আসে না। তো যাই হোক, দুপুরের খাবার যখন প্লেটে চলে এসেছে, এখন এবার খাওয়া দাওয়াটাও করে নেওয়া যাক।
তো এখন আমাদের লাঞ্চ হয়ে গেছে, আর লাঞ্চ করে এখন আমরা সোজা চলে যাব ব্রুকফিল্ড মলে। তো এখানে না ব্রুকফিল্ড মলে পিভিআর আছে, তো সেখানে গিয়ে দেখতে হবে। তো তার জন্য এখান থেকে আমরা লাঞ্চ করে নিলাম একেবারে। আর আমাদের টাইমিং রয়েছে তিনটে কুড়িতে, শোয়ের টাইমিং আর কি, তো তার আগে পৌঁছে যেতে হবে। তো চলো আর বেশি কথা না বলে এবার এখন সোজা চলে যাই ব্রুকফিল্ড মল।
খাওয়া দাওয়া শেষ করে ব্রুকফিল্ড মলের উদ্দেশ্যে বেরিয়েও পড়েছি, আর এখানে দেখো পৌঁছেও গিয়েছি। তো রাস্তায় আর কোনো ভ্লগ বানাইনি, কারণ গুগল ম্যাপ দেখে দেখে আমাদেরকে আসতে হলো। কোয়েম্বাটোর স্টেশন থেকে খুব কাছেই, তো যেহেতু প্রথমবার এসেছি তাই আমাদের আসতে একটু সময় লেগে গেল। যদিও হাতে এখনও অনেকটাই সময় আছে, আর আমরা বেশ খানিকটা তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো এখন আমরা টিকিট স্ক্যান করে সিকিউরিটি চেক করে এখন আমরা ঢুকে পড়ছি ভেতরে। এটাই হলো ব্রুকফিল্ড মলের উপরে পিভিআরের সামনে এটা। তো এখানে আমাদের এখন একটু ওয়েট করতে হবে, কারণ এখন ভেতরে সিনেমা চলছে। তো হাতে যেহেতু এখন বেশ খানিকটা সময় আছে, তো ভাবলাম একটু এদিক ওদিক ঘুরে দেখি তো কি কি আছে এখানে। যদিও মলটা বিশাল বড়, অনেকটা এরিয়া নিয়ে, পুরো মলটা ঘুরে সমস্ত এখানকার ডিপার্টমেন্টাল স্টোর ঘুরে দেখতে বেশ খানিকটা সময় লাগবে। তো এখন আর সেই সমস্ত কিছু করব না। তো আমরা পিভিআরের সামনে দাঁড়িয়ে এখন একটু ফটো তুললাম।
তো এখন আমরা রয়েছি পিভিআর এর সামনে। তো আর টাইম রয়েছে আমাদের তিনটে দশ, তো ঠিক আছে অনেকটা আগেই চলে এসেছি। তো বেশ ভালো লাগছে, অনেকদিন পর আবার মলে আসা হলো। তো একটু পরে আমরা পুরো মলটা ঘুরে দেখবো, মানে আগে সিনেমাটা দেখা হবে, তারপরে একবার মলটা ঘুরে দেখবো। তো এখন আর বেশি এখানে টাইম ওয়েস্ট করবো না, সোজা চলে যাবো পুষ্পা টু দেখতে। তো আমরা এখন বাইরে বসে ওয়েট করছি, কারণ এখনো টাইম যেহেতু হয়নি, এখনো ওপেন হয়নি হল। তো ভেতরে যেহেতু শো চলছে একটা, তো বেশ ভালো লাগছে। অনেকদিন পরে এসেছি তো, মানে ফার্স্ট টাইম আমি ব্রুকফিল্ড মলে আসলাম, তো খুবই সুন্দর লাগছে। বেশ মলটা অনেকটা বড়। তো পরে বেরোনোর সময় একবার ঘুরে দেখবো আর কি কি আছে। তো দেখলাম, তো ঢোকার সময় দেখলাম রয়েছে হোম সেন্টার, তো ভাবছি একবার হোম সেন্টার ভিজিট করব। তো আমার খুব ভালো লাগে হোম সেন্টারের কালেকশন, তো দেখি ভিজিট করলে তোমাদের সাথেও শেয়ার করব। আর এখন বাজছে এই দুটো পঞ্চাশ মতো, তো বেশ কিছুটা সময় এখন আমাদের ওয়েট করতে হবে। তো চলো দেখতে থাকো।
তো এখন আমরা ঢুকছি সিনেমা হলের ভেতরে, সবে সবে ওপেনিং হলো। তো এখন না আমার খুব খুব এক্সাইটেড লাগছে যে আজকে পুষ্পা টু দেখবো বড় স্ক্রিনে। তো লাস্ট সিনেমা দেখেছিলাম বাহুবলী টু, তারপর আমার আর সিনেমা হলে এসে সিনেমা দেখাই হয়নি। তারপর তো আমরা এখানে চলে আসলাম। যাই হোক, বাড়িতে থাকাকালীনও খুব বেশি যে সিনেমা আমি সিনেমা হলে গিয়ে দেখতে পছন্দ করি সেটাও না। সিনেমার ব্যাপারে আমি ভীষণই চুজি, সেরকম যদি আমার মনের মতো কোনো সিনেমা হয় তবেই আমি হলে গিয়ে দেখি। তো আজকে তো আমি খুব বেশি এক্সাইটেড যে আজকে পুষ্পা টু দেখবো। তো ঢুকে পড়েছি, সিটও আমরা পেয়ে গেছি। এখন বসে একটু অপেক্ষা করা সিনেমা শুরু হওয়ার। তো চারিদিকটা এখন দেখে তোমাদের ফাঁকা লাগছে, বাট অ্যাকচুয়ালি না, সিনেমা শুরু হওয়ার আগেই পুরো চারিদিকটা ভরে গেছিলো। তো আজকে যেহেতু সেকেন্ড স্যাটারডে, তাতেই দেখলাম হলে একটা সিটও ফাঁকা নেই। আর সানডেতে তো আমরা টিকিটই পাইনি, দেখলাম সানডে আগেই পুরো ফুল হয়ে গেছে। তো চলো আর বেশি কথা বলবো না, এবার সিনেমাটা দেখা যাক। তো সিনেমা শেষে বেরিয়ে দেখলাম যে এখানে লাইভ কনসার্ট হচ্ছে, তো বেশ ভালো লাগছিল শুনতে, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি।
তো পুষ্পা টু তো দেখা হয়ে গেছে আমাদের, আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি। তো সিনেমাটা নিয়ে তো আলাদা করে বলার কিছু নেই, ভীষণই ভালো, ভীষণ সুন্দর হয়েছে। তো তোমরা এখনো যারা দেখোনি তাহলে অবশ্যই এসে পুষ্পা টু দেখো। আর আমাদের না অলরেডি অনেক লেট হয়ে গেছে, তো ভাবছিলাম আজকে হোম সেন্টারটা একবার ঘুরে দেখবো, তো পরে কোনো একটা উইকেন্ডে আবার আসবো। তো অনেক বড় এই ব্রুকফিল্ড মল, অনেকটা মানে অনেক কিছু আছে এখানে। তো ভাবছি আলাদা করে কোনো একটা উইকেন্ডে আসবো, তখন ব্লগ বানাবো। তো আজকে আর ব্রুকফিল্ড মলটা পুরো ঘুরে দেখতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে, হ্যাঁ তো পরে আসবো। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে যাচ্ছি মল থেকে। মলটা খুব সুন্দর, জাস্ট এক ঝলক একবার তোমাদেরকে দেখাচ্ছি।
এই তুমি বলো তোমার কেমন লাগলো পুষ্পা টু? মাথা হ্যাং হয়ে গেছে।
হ্যাঁ, একটু মাথা হ্যাং হয়ে গেছে। আসলে অনেকদিন পরে সিনেমা হলে আসা মুভি দেখতে।
হুম, প্রায় লাস্ট আমরা দেখেছিলাম বোধহয় বাহুবলী টু, তারপরে এই পুষ্পা টু দেখতে আসা অনেকদিন হয়ে গেছে। তো মোটামুটি আমরা কোয়েম্বাটোরে আছি দেড় বছর হতে গেল, তো ফার্স্ট আমরা এখানে এসে সিনেমা দেখছি, খুব ভালো লেগেছে সিনেমাটা। তো নিয়ে বলার মতো কিছুই নেই, মানে আলাদা করে বলার মতো কিছু নেই। এতক্ষণে তো সবাই দেখে ফেলেছে, আমরাই বোধহয় এত লেট করে দেখতে আসলাম। তো এই আর কি, এখন আমরা দাঁড়িয়ে আছি লিফটের জন্য। এবার সোজা বাড়ি চলে যাবো, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। আর এখান থেকে যেহেতু যেতে মোটামুটি forty five to fifty minutes তো লেগেই যাবে আমাদের, তাই আজকে আর আলাদা করে কোথাও যাব না। তো বেরিয়ে পড়লাম এখন বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর ওই ঘন্টাখানেক মতো সময় লাগবে ব্রুকফিল্ড মল থেকে পুরো আমাদের সুলুর বাড়ি পর্যন্ত পৌঁছাতে। তো এখন বেরিয়েও পড়ছি, আর একটু না ঠান্ডা ঠান্ডা এখন লাগছে। যখন দুপুরবেলা বেরিয়েছিলাম তখন ওই হালকা ঠান্ডা লাগছিল, তাই আমি আর সোয়েটার কিছু নিইনি, কারণ এখানে তো সেইভাবে কোনো শীতকাল নেই বললেই চলে। তো এখন যখন হাইওয়ে দিয়ে যাচ্ছি বেশ ঠান্ডা লাগছে। তো যাই হোক, আজকে ভ্লগটা আমি এই পর্যন্তই রাখছি। পরে আবার নতুন একটা ভ্লগে সবার সঙ্গে দেখা হবে। তো আশা করবো আজকে ভ্লগটা তোমাদের দেখতে ভালো লাগলো। আর যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করে অবশ্যই জানিও। পরবর্তীকালে কিন্তু অনেক ভ্লগ আছে, এডিট করে অবশ্যই পরপর ছাড়বো। তো তোমরা প্লিজ সাথে থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে সবার সঙ্গে আবার পরে ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।